আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা কস্ট শিটের লেকচার শিটের প্রবলেম ছয় করব। এর আগে আমরা টেন্ডার কস্টিং এর বা জব কস্টিং এর রুল রুল বা বেসিক নিয়ম বা প্রয়োজনীয়তা ইত্যাদি শিখছি। আজকের ক্লাসে আমরা আরো ডিটেলস আলোচনা করব। প্রবলেম ছয় বলতেছে, the following figure are available from the books of M S Sandip Enterprise for the year ended thirty first December two thousand fifteen. যে সন্দীপ এন্টারপ্রাইজের ডিটেলস এখানে দেওয়া আছে, দেওয়া আছে ম্যাটেরিয়াল এক তারিখে দেওয়া আছে, একত্রিশ তারিখে দেওয়া আছে, বিভিন্ন তথ্য দিয়ে। প্রথম হচ্ছে prepare a cost sheet for two thousand fifteen, দুই হাজার পনেরো সালে একটা Cost Sheet তৈরি করে দেখাতে হবে। তাহলে আমরা Cost Sheet তৈরি করার জন্য একটা ঘর করে ফেলি। এখানে বিগিনিং র ম্যাটেরিয়াল দেওয়া আছে, এটার সাথে পারচেজ যোগ করতে হবে, এগুলো আমরা জানি কারণ এর আগে অনেকগুলো ক্লাস হয়েছে। এন্ডিং র ম্যাটেরিয়াল, তাহলে এগুলো করলে আসবে র ম্যাটেরিয়াল ইউজড। যেহেতু Cost Sheet করতে বলছে, এই আইটেমগুলো আমার আনতে হবে, আর এইগুলো আমাদের করা আছে আর কি। র ম্যাটেরিয়াল, এই যে র ম্যাটেরিয়াল দেওয়া আছে, পারচেজ দেওয়া আছে দুই হাজার, এক হাজার আর দশ হাজার, এক হাজার, দশ হাজার আর দুই হাজার। তাহলে আসে এখানে নয় হাজার টাকা আসতেছে র ম্যাটেরিয়াল ইউজড। এইটার সাথে আপনার যোগ করতে হবে ডিরেক্ট ওয়েজেস। ডিরেক্ট ওয়েজেস প্রশ্নে দেয়া আছে, ডিরেক্ট ওয়েজেস এই যে দেওয়া আছে, ফ্যাক্টরি ওভারহেডও দেওয়া আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স দেওয়া আছে, সেলিং অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড দেওয়া আছে, সেলিং ওভারহেড দেওয়া আছে, প্রফিটও দেওয়া আছে। সবগুলো আমরা সিরিয়ালি নিয়ে নিই, যা দেওয়া আছে সব সিরিয়ালি নিয়ে নিতেছি। তো ডিরেক্ট ওয়েজেস দেওয়া আছে সাড়ে সাত হাজার টাকা, তাহলে এখানে আসতেছে ষোলো হাজার পাঁচশো। তাহলে আসবে আমাদের দুই নাম্বার প্রাইম কস্ট। এরপরে দেওয়া আছে আমাদের ফ্যাক্টরি ওভারহেড, সরাসরি টাকা দেওয়া আছে চার হাজার পাঁচশো টাকা। তাহলে আমাদের একুশ হাজার টাকা আসতেছে হলো আপনার ওয়ার্ক কস্ট।
এটার সাথে অপারেটিং এক্সপেন্স, অপারেটিং এক্সপেন্স গুলো বা ওভারহেড গুলো দেওয়া আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ এন্ড সেলিং দেওয়া আছে চার হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, নয় হাজার চারশো পঞ্চাশ টাকা দেওয়া আছে। যোগ করলে টোটাল কস্ট বেরিয়ে আসতেছে, টোটাল কস্ট। এটার সাথে আমরা প্রফিট যোগ করি, প্রফিটও দেওয়া আছে এখানে ছয় হাজার নব্বই টাকা, তাহলে সেলস বেরিয়ে আসবে। এই হলো আমাদের Cost Sheet. দ্রুত করে ফেললাম, কারণ কি এই কস্ট শিটের উপর অনেকগুলো ক্লাস হয়েছে, আগের ক্লাস দেখা থাকতে হবে আপনার, না হলে বুঝবেন না। আমাদের অর্ধেক পাঁচ নাম্বার পেয়ে গেলাম দশের মাঝে। এই কস্ট শিটের আইটেম যা আছে সব নিয়ে আসলাম। এখন আমাদের কি করতে হবে? Ascertain the sales price, sales price of the job order received in two thousand sixteen. দুই হাজার ষোলো সালে একটা জব অফার আসছে, জব অর্ডার আসছে, সেটা করতে হবে। মানে এই জায়গায় ষোলো সালের কাহিনীটা এখানে লেখা আছে। পনেরো সালে আমার কতটুকু খরচ হয়েছে এটা Cost Sheet তো করলামই। কস্ট শিটটা যদি বুঝেন তাহলে ওকে লেখেন, না বুঝতে পারলে কোয়েশ্চেন করার সুযোগ আছে কস্ট শিটের কোনো আইটেম যদি না বুঝে থাকেন। এখন এই জায়গায় তারা জানতে চাইছে, In the year two thousand sixteen, the factory received an order for a job which will require material one thousand two hundred and wages seven hundred fifty. বলছে দুই হাজার ষোলো সালে আমরা একটা কাজ পাইছি, সেই কাজে মাল বাবদ বারোশো টাকা লাগবে, ওয়েজেস বাবদ মজুরি বাবদ সাতশো পঞ্চাশ লাগবে। অর্থাৎ এই দুইটা তো প্রতিবারই দেওয়া থাকে জব কস্টিং এ, আপনার জব বা টেন্ডার পাইলে এই দুইটা দেওয়া থাকে। ম্যাটেরিয়াল বাবদ কত লাগবে? ম্যাটেরিয়াল বাবদ লাগবে বলছে হলো আপনার বারোশো, আর ওয়েজেস বাবদ লাগবে সাতশো পঞ্চাশ। তার মানে আমরা এই দুইটা জিনিস জেনে গেছি বা পাওয়া গেছে আমাদের দুইটা তথ্য। এটা হলো আমাদের প্রাইম কস্ট। তার মানে আমরা যদি জব কস্টিং নাও পারি, প্রাইম কস্টটা আমরা বের করতে পারবো ইনশাল্লাহ।
এরপর আমাকে যোগ করতে হবে ফ্যাক্টরি ওভারহেড। ফ্যাক্টরি ওভারহেডের কথা কি বলছে? আমরা তো ফ্যাক্টরি ওভারহেড দেওয়া না থাকলে বের করতে শিখছিলাম যে এই যে ফ্যাক্টরি ওভারহেড, এই যে এই টাকাটা আর এই যে ওয়েজেসের টাকা ইউজ করে ফ্যাক্টরি ওভারহেডের পার্সেন্টেজ বের করে এই ওয়েজেসের সাথে গুণ করলে বেরিয়ে আসে, যে দেওয়া না থাকে। কিন্তু তারা কিছু বলছে হয়তো বা, তারা কি বলছে সেটা আমরা জানতে হবে। তারা বলতেছে the management of the enterprise intends to earn profit ten percent higher than the percentage of profit earned two thousand fifteen. আচ্ছা, এখন তারা এখানে একটা কথা বলতেছে যে আগের বার যতটুকু প্রফিট হয়েছে এর চেয়ে দশ পার্সেন্ট বেশি প্রফিট করতে হবে। অর্থাৎ আগে যা লাভ করতাম, ধরেন আমি আগে বিশ পার্সেন্ট লাভ করতাম, এখন বিশ পার্সেন্ট না, এখানে আর দশ পার্সেন্ট প্রফিট বাড়ায় দিতে বলছে তারা। এই যে এক কথা। আবার তারা আরো কিছু বলছে, তারা আবারও বলতেছে যে factory overhead has gone by fifteen percent, factory overhead পনেরো পার্সেন্ট বাড়বে। আগে যা ছিল ফ্যাক্টরি ওভারহেড হয়তো আগে এটা ছিল, এটার থেকে আরো পনেরো পার্সেন্ট তারা বাড়াইতে বলছে, আগের তুলনায় পনেরো পার্সেন্ট বাড়বে। আরো তারা কি বলতেছে, and selling and administrative overhead has gone down twenty percent. আগে যে সেলিং এবং অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড যা ছিল এর চেয়ে বিশ পার্সেন্ট কমে যাবে। এইখানে টাকাটা যেটা আছে এটা বিশ পার্সেন্ট কমবে। এরপর আরো বলতেছে further assume that the factory overhead is recovered as a percentage of wages and selling and administrative overhead as percentage of work cost. তারা সূত্র কিভাবে লিখতে হবে সেই কথাটা এখানে বলে দিছে। এই কথা না বললেও আমরা সূত্র লিখতে জানি যে ওভারহেড ও কি বলে আমাদের ওয়েজেস বের করার জন্য আমরা কি বলে ওয়েজেস না, ফ্যাক্টরি ওভারহেড বের করার জন্য ওয়েজেস কি ইউজ করব, অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড বের করার জন্য ওয়ার্ক কস্টের সাথে গুণ করবো। এগুলো জানি, জানার পরও এখানে তারা বলে দিয়েছে হেল্প করার জন্য। যা বলছিল তা আমরা এখানে লিখে ফেলছি বোর্ডে, এখন আর যেতে হবে না অন্য জায়গায়, বোর্ড থেকে অঙ্কটা করতে পারবো। প্রথমে ফ্যাক্টরি ওভারহেড বের করার জন্য আমাকে ইউজ করতে হবে সূত্র। সূত্রটা যা শিখছিলাম কতদিন এখানে লিখতেছি। ফ্যাক্টরি ওভারহেড বের করার জন্য সূত্র শিখছিলাম আমরা এটা। ফ্যাক্টরি ওভারহেড বের করার জন্য সূত্রটা হলো ফ্যাক্টরি ওভারহেড উপরে লিখতে হবে, নিচে লিখতে হবে ডিরেক্ট ওয়েজেস ইন্টু একশো। আগের অঙ্কের ফ্যাক্টরি ওভারহেড কত? চার হাজার পাঁচশো। ডিরেক্ট ওয়েজেস আগের অঙ্কের ডিরেক্ট ওয়েজেস সাত হাজার পাঁচশো গুণ একশো চলে আসলো। আগের অঙ্কের হিসাব অনুযায়ী আমাদের আসলো হলো আপনার কত আসে পার্সেন্টেজ কমেন্টে লিখেন।
সিক্সটি পার্সেন্ট মনে হয় আসে না? এখন ওই সিক্সটি পার্সেন্টের পনেরো পার্সেন্ট বাড়াতে হবে। এখানে বলছে পনেরো পার্সেন্ট বাড়াতে হবে। আমি দুইটা নিয়মে শিখাবো আপনাদের। পনেরো পার্সেন্ট যদি বাড়াতে হয়, ফিফটিন পার্সেন্ট ইনক্রিজ, ষাট যোগ ষাটের পনেরো পার্সেন্ট অর্থাৎ উনসত্তর পার্সেন্ট। এইটা একটা নিয়ম। এইটা যদি আপনার কাছে কঠিন লাগে, আরেকটা নিয়ম আছে শর্টকাট। শর্টকাট নিয়মটা হলো আপনার এই যে এখানে পঁয়তাল্লিশশো টাকা আছে, পঁয়তাল্লিশশো টাকার চেয়ে আরো আগের চেয়ে পনেরো পার্সেন্ট বাড়ছে, পঁয়তাল্লিশের পনেরো, পঁয়তাল্লিশ চার হাজার পাঁচশো টাকার পনেরো পার্সেন্ট আপনার সরাসরি করেন, যে টাকা আসবে এখানে আসবে সিক্সটি নাইন পার্সেন্ট, আসবে পাঁচ হাজার একশো পঁচাত্তর। সাড়ে সাত হাজার দিয়ে ভাগ করবেন, একশো দিয়ে গুণ করবেন। কোশ্চেন থাকলে বলতে পারেন যে বুঝেন নাই, না বুঝলে কোশ্চেন করার সুযোগ আছে। তাহলে এই যে সাড়ে সাত হাজার সাতশো পঞ্চাশ টাকার এই ওয়েজেসটার উপরে এই পার্সেন্টটা গুণ করতে হবে। এটা বের করার আরো অনেক পদ্ধতি আছে, যেটা আপনার কাছে সুবিধা মনে হয় সেটা দিয়ে করতে পারেন। যদি যোগ করি ওয়ার্ক কস্ট চলে আসবে। টেন্ডার শিট জব একই। এখন তাহলে এটা শেষ। এখন আমার এই দুইটা লাগবে, অ্যাডমিনিস্ট্রেটিভ এন্ড সেলিং।
অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড সেলিংটা লাগবে। এটা ইচ্ছা করলে একসঙ্গে করতে পারি, আবার যদি মনে হয় যে না একটু আমরা আলাদা আলাদা করতে পারব চাই, আলাদা আলাদা করতে পারি। যে একসঙ্গে করা যায়, আলাদাও করা যাবে। যে সেলিং অ্যাডমিনিস্ট্রেটিভটা বের করতে চাই, ওয়ার্কিং টু, এই এটার উপরে সরাসরি করে ফেললে হবে। অ্যাডমিনিস্ট্রেটিভ উপরে অ্যাডমিনিস্ট্রেটিভ কস্ট দিতে হবে, আর নিচে দিতে হবে ওয়ার্ক কস্ট ইন্টু একশো। ওয়ার্ক কস্ট একুশ হাজার, ওয়ার্ক কস্ট একুশ হাজার। এখন আগের হিসাব অনুযায়ী করতে গেলে ওয়ার্ক কস্টের মানও কিন্তু বাড়াতে হবে, ওয়ার্ক কস্টের মানও বাড়াতে হবে, কারণ এখানে তো একুশ হাজারের সাথে আপনার ইয়ে বাড়ছিল, কি বলে ওই পনেরো পার্সেন্ট খরচ বেড়ে গেছিল। ওই নিয়মের চেয়ে আমরা আগের নিয়মে ফলো করা এটা বেশি বেটার হবে। অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স আছে চার হাজার দুইশো, ওয়ার্ক কস্ট আছে হলো একুশ হাজার ইন্টু একশো। আমরা এক কাজ করি, দুইটা একসাথে করে ফেলি, তাহলে আরো সহজ হবে। নাহলে অ্যাডমিনিস্ট্রেটিভ সেলিং যদি আলাদা করতে যাই দুইবার করতে হবে, একবার করে ফেলি। অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড সেলিং, উপরে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড সেলিং লিখবো, লিখে অ্যাডমিনিস্ট্রেটিভ সেলিং এর টাকা হলো নয় হাজার চারশো পঞ্চাশ, ভাগ করবো একুশ হাজার দিয়ে, গুণ করবো একশো, কত আসে একটু বলেন তো, কত পার্সেন্ট আসে? ফোরটি ফাইভ পার্সেন্ট না? ফোরটি ফাইভ পার্সেন্ট থেকে এখন কমে যাবে বিশ পার্সেন্ট কমে যাবে, ফোরটি ফাইভ পার্সেন্টের বিশ পার্সেন্ট কমে যাবে। যদি ফোরটি ফাইভ পার্সেন্টের বিশ পার্সেন্ট কমে যায়, decrease administrative and selling expense, আগে ফোরটি ফাইভ পার্সেন্ট ছিল, এখন বিশ পার্সেন্ট কমে যাবে।
তাহলে আসে ছত্রিশ পার্সেন্ট মনে আসে, ছত্রিশ পার্সেন্ট। এখন আমাকে এই যে work cost administrative and selling এর যে টাকা আছে চব্বিশশো আটষট্টি, এটার ছত্রিশ পার্সেন্ট বের করব, যা আসে এখানে লিখব আটশো আটাশি, আটশো আটাশি। এটা এটা যোগ করলাম, আমাদের টোটাল কস্ট আসলো। টোটাল কস্ট কত আছে যোগ করলে বেরিয়ে আসবে। আপনি এখানে আলাদা আলাদা করতে পারেন, অ্যাডমিনিস্ট্রেটিভ একবার করতে পারেন, সেলিং একবার করতে পারেন, যেহেতু টাকা দুইটা দেওয়া আছে, করলে এটার আশেপাশে দুই এক টাকা কম বেশি আসতে পারে। তিন হাজার তিনশো ছাপ্পান্ন, তিন হাজার তিনশো ছাপ্পান্ন, দশমিকের পরগুলো লিখলেও চলবে, না লিখলেও চলবে। এই পর্যন্ত বুঝে গেলে একটু কষ্ট করে ওকে লেখেন, না বুঝলে প্রশ্ন করা যাবে যে স্যার বুঝি নাই, বুঝাই দিব ইনশাল্লাহ। এখন তারা বলতেছে সব তো আমরা করলাম, একজন কথা বলতে চাচ্ছে, বলেন কি কথা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার, ওয়ার্কিং টুটা একটু বুঝিয়ে দিবেন স্যার।
আচ্ছা, ওয়ার্কিং টুটা বুঝাই দিচ্ছি। ওয়ার্কিং টু, ওয়ার্কিং টুটাতে তারা বলতেছে যে আগের বার যা ঘটছিল টোয়েন্টি পার্সেন্ট গন ডাউন। তা আগের বার কি হয়েছিল, আগের বারের আমরা সূত্র ইউজ করতেছি। যে জিনিসটা বের করতে হয়, যেমন অ্যাডমিনিস্ট্রেশন সেলিং বের করতে যাচ্ছি, দুইটাই অ্যাডমিনিস্ট্রেশন সেলিং এক্সপেন্স উপরে লিখবো, ওয়ার্ক কস্ট নিচে লিখবো। অ্যাডমিনিস্ট্রেশন সেলিং এক্সপেন্সের টাকা আছে দুইটা মিলে নয় হাজার নয় হাজার চারশো পঞ্চাশ টাকা, আর একুশ হাজার টাকা আছে ওয়ার্ক কস্ট। সেই হিসাবে ফোরটি ফাইভ পার্সেন্ট আসতেছে। এই ফোরটি ফাইভ পার্সেন্টের সাথে এটা গুণ করলে, এই জিনিসটা যদি গুণ করি তাহলে আমার অঙ্কটা হয়। কিন্তু তারা বলে দিছে যে আগের বার ফোরটি ফাইভ পার্সেন্ট ছিল, এখন টোয়েন্টি পার্সেন্ট কমে গেছে। ফোরটি ফাইভের টোয়েন্টি পার্সেন্ট কমে গেছে। ফোরটি ফাইভের টোয়েন্টি পার্সেন্ট কত আসে? নয় পার্সেন্ট। নয় পার্সেন্ট যদি আমি ফোরটি পার্সেন্ট ফোরটি ফাইভ থেকে বাদ দিয়ে দিই, তো এই বছরের রেট হইতেছে থার্টি সিক্স পার্সেন্ট। এখন এই টাকাটার থার্টি সিক্স পার্সেন্ট করতে হবে, যেহেতু বিশ পার্সেন্ট কম কম ধরতে বলছে, যে এটা করছি, এটা থেকে এটা বাদ দিচ্ছি, যোগ করছি এই দুইটা, তাহলে এটা আসছে টোটাল কস্ট। এখন নতুন আরেকটা কথা বলছে যে প্রফিট আগের চেয়ে দশ পার্সেন্ট বাড়াও। আগে কত প্রফিট ছিল এটা আমি জানি না, জেনে নেই। এখন প্রফিট দুই ভাবে বের করা যায়, সেলসের উপর বের করা যায়, কস্টের উপর বের করা যায়।
তা আপনি যদি কস্টের উপর বের করেন তাহলে এই যে এইটা নিচে হবে, এইটা উপরে হবে। সেলসের উপর বের করা যায়, তাহলে সেক্ষেত্রে এই জিনিসটা নিচে হবে, এটা উপরে হবে। এখন আগে কত প্রফিট বেড়েছে সেটা আমরা বের করি। আগের প্রফিট আমরা কস্ট দিয়ে বের করবো, যেহেতু এখানে কস্ট আছে। তারা তো আর বলে নাই প্রফিট কিসের উপরে বের করতে হবে, কোনো নির্দিষ্ট কিছু বলে দেয় নাই প্রফিট সেলসের উপরে বের করতে হবে নাকি। আচ্ছা, এখানে কোনো কোনো জায়গায় বলা নাই সেলসের উপর বের করতে হবে নাকি কস্টের উপর বের করতে হবে, কিছুই বলে নাই। আমরা দুইটা ভাবে করতে পারি। সহজ পথ হলো কস্টের উপর বের করতেছি। Percentage of profit working three on cost, কস্টের উপর প্রফিট আমি বের করতেছি। বের করলে আমাকে উপরে লিখতে হবে প্রফিট আর নিচে হবে টোটাল কস্ট ইন্টু একশো। প্রফিট আগে ছিল এই এইটা কত পার্সেন্ট আসে? Twenty percent. Thank you. তারা বলছে টোয়েন্টি পার্সেন্ট না, আমরা চাই ইনক্রিজ, আগের চেয়ে দশ পার্সেন্ট বাড়াতে হবে, অর্থাৎ বাইশ পার্সেন্ট। বাইশ পার্সেন্ট প্রফিট আমার দরকার। তো বাইশ পার্সেন্ট যদি এই টাকার উপর কস্টের উপর বাইশ পার্সেন্ট ধরি, যা আসে তাই লিখতে হবে। কত আসে একটু করেন আপনারা। আসে সাতশত আটত্রিশ, সাতশত আটত্রিশ। এটা যোগ করলাম আমরা, যোগ করলে আসে চার হাজার চুরানব্বই টাকা না? আচ্ছা, এই অঙ্কটা অন্যভাবেও সমাধান করা যায়, আরো অনেকভাবে সমাধান করা যায়। সমাধান করলে টাকা এখানে চার হাজার চুরানব্বই এর জায়গায় কিছু কম বেশি হতে পারে। হ্যাঁ, এখন যেভাবে আপনার সুবিধা হয়, যেমন আমি প্রথমে যেভাবে দেখাইছিলাম ওইভাবে করলে মানগুলো কিছু কম বেশি হবে। হুম, আচ্ছা, এখানে মনে হয় কয়েকটা কোয়েশ্চেন আছে কয়েকজনের। আহ বলছে টেন্ডার শিটের জন্য কোনো আলাদা ফর্মুলা আছে কি না? টেন্ডার শিটে যে সূত্র শিখাইছি, যেটা চাইবে, যদি ওয়েজেস চায় তাহলে উপরে ওয়েজেস, নিচে হলো আপনার এই সরি, ফ্যাক্টরি ওভারহেড চাইলে উপরে ফ্যাক্টরি ওভারহেড, নিচে ওয়েজেস। যদি উম, আপনার অ্যাডমিনিস্ট্রেটিভ সেলিং এক্সপেন্সটা খুঁজতে হয় তাহলে উপরে অ্যাডমিনিস্ট্রেটিভ সেলিং এক্সপেন্স, নিচে হলো আপনার এই ওয়ার্ক কস্ট বা ফ্যাক্টরি ওভারহেড, ফ্যাক্টরি কস্ট। আচ্ছা, Cost of production, production of cost, cost of production হলো ওয়ার্ক কস্টটা যোগ বিয়োগ করার পরে যেটা বের হয়। প্রোডাকশন কস্ট মানে ফ্যাক্টরি কস্টটাকে বোঝায়। আচ্ছা, তাহলে সবাই তো সবার উত্তর পাইছেন। আচ্ছা, একজন মনে হয় কথা বলতে চাচ্ছে, বলেন কি কোয়েশ্চেন?
স্যার, এই যে ইনক্রিজ লিখছেন, মানে টোয়েন্টি পার্সেন্ট, তারপরে এই যে দশ পার্সেন্ট বাড়লো, এই তাহলে টোয়েন্টি পার্সেন্ট আর দশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট হওয়ার কথা, তাহলে বাইশ পার্সেন্ট লিখছেন, এটা একটু যদি বলতেন।
না, তারা তারা বলতেছে, এই যে এখানে যাই আমরা, আগের তুলনায়, আগে যত পার্সেন্ট ছিল সেই পার্সেন্টের তুলনায়, এই যে এখানে বলছে যে বলতেছে যে আগে যা লাভ করছি, earn profit ten percent then the percentage of profit earn two thousand fifteen, আগের বছর যত পার্সেন্ট লাভ করছিলাম সে তার দশ পার্সেন্ট বাড়বে। আগের বছর তো বিশ পার্সেন্ট লাভ করছে, এর দশ পার্সেন্ট বাড়বে, এইটা হলো বলছে তারা। হ্যাঁ, আগের বাচ- বছরের লাভের দশ পার্সেন্ট বাড়বে। আবার আরো কথা, আগের বছর আমি ইচ্ছা করলে যে প্রফিট, আগের বছর ধরেন প্রফিট আসছিল এটা, এটা যদি আমি এই জিনিসটা দশ পার্সেন্ট বাড়ায় দেই তা খরচ একটা বাড়বে। ওইটা বলছে যে আগের বছর যে প্রফিট হয়েছে সেটা দশ পার্সেন্ট বাড়াতে বলছে। তাহলে এটা দশ পার্সেন্ট বাড়াতে কয় টাকা বাড়বে? দশ পার্সেন্ট টাকা বের- বাড়বে। তো এই এই এই- এইখানে যে প্রফিটটা আছে ওইটা দশ পার্সেন্ট বাড়াতে বলছে, এটাই। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।